নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যেগুলোকে আমরা অনেক সময়তেই ভাবি কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দিই বা সেগুলো ধ্যান দিই না, কিন্তু একটু যদি আমরা খুঁটিয়ে দেখি তো বোঝা যাবে যে জীবনে কোনো কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। প্রতিটা মানে কাজের পেছনে বা প্রতিটা ঘটনার পেছনে যে কোনো না যে কোনো একটা কারণ থাকে এবং কখনো কখনো সেই কারণ বা সেই ঘটনার পেছনে থাকা কারণটি মহাবিশ্ব আমাদেরকে সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেয় যে এইটা তোমার জীবনে ঘটছে, তার কারণ এটি। সেরকমই একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। এটা নিয়ে আমাকে বহু মানুষ কমেন্ট করে থাকেন। যেমন, যদি আপনার সাথে এরকম ঘটনাগুলি ঘটে তাহলে আপনি বুঝবেন সত্যিই আপনাকে কেউ মনে করছে, তীব্রভাবে আপনাকে তার দিকে আকর্ষণ করছে, বা সেই মানুষটি চায় যে আপনি তার লাইফে ফিরে আসুন বা সে আপনাকে জীবনে আবার নতুন করে ফিরে পেতে চায়। এরকম ঘটনা সাধারণত ঘটে থাকে ধরুন কোনো প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা বা কোনো বন্ধু বান্ধব যাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠছে, তারা একে অপরকে আকর্ষণ করছেন, দুজনের মধ্যেই একটা অ্যাট্রাকশন রয়েছে কিন্তু কেউ কাউকে বলে উঠতে পারেনি, এরকম তাদের মধ্যেও ঘটে। বা যদি হাজব্যান্ড ওয়াইফ হয় তাদের মধ্যে ছোটোখাটো কোনো মনোমালিন্য হয়েছে, যারা এই মুহূর্তে হয়তো একটু একটু আলাদা আলাদা বা একটু সেপারেশন হয়ে যেতে চলেছে বা হয়েছে সেপারেশন কিন্তু ডিভোর্স হয়নি, তাদের ক্ষেত্রেও তারা একে অপরকে আকর্ষণ করেন তাদের যে Relationship টাকে নতুন করে গড়ে তোলার জন্য বা পুনরুজ্জীবিত করে তোলার জন্য। যেমন যে মানুষটার সাথে আপনি হয়তো কথা কাটাকাটি বা কোনো ঝগড়াঝাটির পর আপনি হয়তো দূরে চলে গেছেন বা তিনি হয়তো আপনাকে দূরে সরিয়ে দিয়েছেন এবং আপনি তাকে ভুলে গেছেন বা তার কথা আর মনে করেন না, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন এবং নিজের কাজে ব্যস্ত হয়ে এতটাই আছেন যে আপনার উল্টোপাল্টা কোনো ঘটনা বা সেই মানুষকে নিয়ে কোনো চিন্তাভাবনা করার কোনো অবকাশই আপনি পান না। কিন্তু হঠাৎ করে আউট অফ the blue আপনার কাজের মধ্যেই তার কথা মনে হবে এবং এই কাজের মধ্যে যে শুধু মনে হওয়া তাই নয়, তাকে নিয়ে এমন কিছু স্মৃতি আপনার মনে আসবে যেগুলো আপনাকে কখনো আনন্দ দেবে, কখনো বেদনা দেবে। এবং সেই ঘটনার কথা ভাবতে ভাবতে আপনি এক কোনো অন্য জগতেই চলে যাবেন, যে আপনি কাজের মধ্যে থেকেও যেন সেখানে নেই, কোনো বন্ধু বান্ধবদের সাথে হয়তো আড্ডা মারছেন কিন্তু সেখানে আপনি মন দিতে পারছেন না, আপনি কোথায় যেন ভেসে চলে গেছেন। জানবেন সেই ব্যক্তির কাছ থেকে স্ট্রং কোনো ইমোশন আপনার কাছে আসছে, যেটার জন্য আপনাকে এইভাবে আপনার মানে মনকে স্থানচ্যুত করে ফেলছে, তার কাছে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই রকমই একটা সুন্দর একটা এনার্জি আপনার কাছে আসছে, সেটা যদি পজিটিভ হয় তাহলে আপনি পজিটিভভাবে তাকে ভাবনা চিন্তা করবেন বা আপনার ভালো লাগবে, আপনার আনন্দময় মুহূর্ত মনে পড়বে। যদি নেগেটিভ থিঙ্কিং হয় তাহলে আপনার মনটা একটু গ্লুমি হয়ে যাবে, একটু কষ্ট হবে। আর যদি এরকম হয়, তার মনে এরকম সিচুয়েশান যদি দ্বিধাদ্বন্দ্ব মাখা কোনো মুহূর্ত থাকে যে ও কি আর আমার কাছে ফিরবে, আমি যা ওর সাথে করেছি হয়তো আমার কাছে আর ফিরবে না, আমি হয়তো ওর যোগ্য নই, এতদিন হয়তো অন্য ওর জীবনে অন্য কেউ এসেও গেছে, কারণ আমি তো ওর যোগ্য ছিলাম না, ও আমার থেকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, মানে বিশালভাবে নিজেকে ছোট করে অপর ব্যক্তিকে হাই করলে যেরকম হয়, সেই রকম যদি ইনসিকিউরিটির পজিশন থেকে কেউ যদি মনে করেন তাহলে যাকে মনে করছেন সেই ব্যক্তির কাছে কিন্তু সেটা ইরিটেশনের কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ একটা অস্বস্তি হবে, বিরক্ত লাগবে, খিটখিট করবে মনটা, সেরকম সিচুয়েশন হবে। নেক্সট আমি যেটা আসবো যে যখন এরকম কোনো সিচুয়েশন হবে যে সেই ব্যক্তি ধরুন আপনাকে মনে করছেন, এরকমও আপনার অনেক সময় হতে পারে যে আপনি সেই ব্যক্তিকে প্রথমে এক মাস ছাড়া স্বপ্ন দেখতেন, তারপর এক সপ্তাহ ছাড়া স্বপ্ন দেখবেন, তারপর সপ্তাহে দু তিনবারও দেখে ফেলবেন তাকে নিয়ে। সেটা ভালো স্বপ্ন হতে পারে, খারাপ স্বপ্ন হতে পারে, যাই কোনো স্বপ্ন হতে পারে, কিন্তু তাকে নিয়ে আপনি স্বপ্ন নিশ্চয়ই দেখবেন। আবার আপনার দেখবেন যে হঠাৎ হঠাৎ আপনার মুড সুইং হয়ে যাচ্ছে, আপনার ভালো লাগছে না, আপনার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, বিরক্ত লাগছে, কোনো কিছুতে মন বসছে না, এরকম সিচুয়েশনও আপনার ঘটবে। কারণ তিনি আপনাকে মনে করছেন, তার একটা স্ট্রং এনার্জি আপনাকে দিচ্ছেন তিনি, সেই কারণে আপনার এরকম সিচুয়েশন আপনার লাইফে কিন্তু ক্রিয়েট হবে। আরও যে জিনিসগুলো হতে পারে সেরকম হতে ধরুন কোনো ব্যক্তি যদি স্পিরিচুয়াল লেভেলে বা স্পিরিচুয়াল প্র্যাকটিস যদি করে থাকেন, সেই ব্যক্তি যার একটা ল অফ অ্যাট্রাকশনের দিকে বলুন বা স্পিরিচুয়াল লেভেলে বলুন বা ভীষণ প্র্যাকটিস করেন যিনি, মানে কনসেন্ট্রেশন মারাত্মক, সেই ব্যক্তি যদি কোনো মানুষকে মনে করেন বা এইরকমভাবে কোনো ম্যানিফেস্ট করেন বা ফিরিয়ে আনার চেষ্টা করেন, আকর্ষণ করেন, তাহলে তার কাছ থেকে আসা এনার্জির দরুন আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে যে আপনি সেই ব্যক্তির উপস্থিতি অনুভব করবেন। আপনি দেখবেন আপনার চারপাশে কেউ নেই, সেই ব্যক্তি নেই, কেউ নেই, কিন্তু তাও আপনি তার চারপাশ, আপনার চারপাশে একটা সেই ব্যক্তির উপস্থিতি অনুভব করবেন। এটা কোনো ভীতিকর ব্যাপার নয়, কোনো ভৌতিক ব্যাপার নয়, কোনো চাঞ্চল্যকর কিছু নয়, কারণ এই ব্যক্তির কাছ থেকে আসা যে এতটা স্ট্রং একটা অ্যাট্রাকশন, সেটার যে এনার্জি, সেটার জন্য আপনি কিন্তু সেটা ফিল করবেন এবং সেটা কিন্তু আপনি দেখতেই পাবেন জিনিসটা। কারণ এই যে জিনিসটা আপনি যে ফিল করছেন সেটা কিন্তু তার কাছ থেকে আসা এনার্জির জন্যই আপনি ফিল করবেন।
আপনি দেখবেন কখনো কখনো তিনি তার অ্যাট্রাকশনের জন্য বা তিনি যেভাবে আপনাকে ম্যানিফেস্ট করছেন সেটার জন্য কি হবে বলুন তো, আপনি মাঝে মধ্যেই তার নাম দেখতে পাবেন। পরিচিত মহলে, আত্মীয় বন্ধুবান্ধব মহলে বা যদি কোনো কমন ফ্রেন্ড থাকে তার মারফত আপনি তার কোনো খবর পাবেন। তার নাম বিভিন্ন হোর্ডিংয়ে, দেওয়ালে, কোনো জায়গায় কোনো বিজ্ঞাপনে দেখতে পাবেন, তার ডেট অফ বার্থ দেখতে পাবেন। তার ব্যবহার কোনো পারফিউম আপনার নাকে হঠাৎ করে গন্ধ মানে সুবাস ছড়িয়ে যাবে, সে নেই তাও তার মতন কোনো ব্যক্তিকে আপনি রাস্তায় বা যে কোনো জায়গায় আপনি দেখতে পাবেন। এইরকম অনেক কিছু ঘটনা আপনার সাথে ঘটবে যদি সেই ব্যক্তি আপনাকে নিজের দিকে আকর্ষণ করেন। এবং আর একটা হয় যেটা স্টক করা তো আছেই, আপনি দেখবেন সেই ব্যক্তি আপনার সাথে কথা বলছেন না কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়া স্টক করছে, এটা তো হয়ই, অনেকেই বলবেন। কিন্তু এইরকম ঘটনাগুলো যে হঠাৎ করে তার সাথে দেখা হয়ে যাওয়া বা যে কোনো জায়গায় হয়তো আপনি সেরকম সেরকম জায়গা থেকে এক্সপেক্টই করেননি সেরকম জায়গায় তার সাথে দেখা হয়ে যাওয়া, তার কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাওয়া, তার পরিবার পরিজনের সাথে লোক সাথে দেখা হয়ে যাওয়া, তার মতন মানুষজনের সাথে দেখা হওয়া, এগুলো আপনার হবে। তার নাম দেখা, তার নামের অক্ষর দেখা, এগুলো আপনি দেখতে পাবেন। তার প্রিয় গান হঠাৎ করে দেখতে পাওয়া, আপনাদের প্রিয় কোনো মুভির ক্লিপিংস দেখা বা তার সাথে কাটিয়ে আসা কোনো মুহূর্ত, হয়তো কোনো ভিডিও দেখছেন সেরকম কোনো ক্লিপিংস আপনার সামনে হঠাৎ করে চলে এলো, যে এই ঘটনাটা আপনার মনে পড়ে গেল যে আপনার সাথে এইরকম ঘটনা ঘটেছে। এই জিনিসগুলো কিন্তু আপনার সাথে হবে, তখন কিন্তু এটাকে কাকতালীয়ভাবে উড়িয়ে দেবেন না। জানবেন সেই ব্যক্তি আপনাকে মনে করছে, তার দিক থেকে আসা স্ট্রং ইমোশন, স্ট্রং একটা অ্যাট্রাকশন এনার্জি, সেটা আপনার উপর কাজ করছে বলেই এই ঘটনা আপনার সাথে ঘটছে। তাই কোনো কিছু কাকতালীয়ভাবে জীবনে ফেলে দেবেন না, হেসে উড়িয়ে দেবেন না। সব কিছুর কার্যকারণ আছে, ইউনিভার্স আমাদেরকে তার এই সংকেতের মাধ্যমে অনেক কিছু বোঝাতে চায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।